বীরভূমের সিউড়ির চন্দ্রগতি স্কুলে এসএসসির পরীক্ষা দিতে এসে দুর্ঘটনায় আহত এক পরীক্ষার্থীকে হাসপাতালে চিকিৎসা করিয়ে পরীক্ষা কেন্দ্রে পাঠালো সিউড়ি থানার পুলিশ। বীরভূমের মল্লারপুর থেকে বাইকে করে সিউড়ি পরীক্ষা দিতে আসছিলেন সুদীপা দে নামে এক পরীক্ষার্থী। তিলপাড়া ব্যারেজ সংলগ্ন জাতীয় সড়কে তিনি বাইক থেকে পড়ে যান, হাতে চোট লাগে। সিউড়ি থানা পুলিশ তাকে সেখান থেকে উদ্ধার করে এবং চিকিৎসা করান সিউড়ি সদর হাসপাতালে। এরপর গাড়িতে করে তাকে পরীক্ষা কেন্দ্রে পাঠান সিউড়ি থানার আইসি।
কোথায় কিভাবে পড়ে গেছিলেন?
রাস্তায় আস্তে আস্তে ঠিক তিলপাড়ার আগে।
কিসে করে কিসে ছিলেন আপনি?
আমার আমার বোন বাইক আসতেই চালাচ্ছিল, ও একদম সাবধানে আসতেই নিয়ে আসছিল। রাস্তাটা এবড়ো খেবড়ো ছিল, বাইকটা সঙ্গে সঙ্গে পড়ে গেল এবড়ো খেবড়ো। আমার বোন খুব সাবধানেই আনছে।
আপনার কোথায় সিট পড়েছে?
চন্দ্রগতিতে।
কি করবেন এখন?
পরীক্ষা দেব।
পুলিশের অ্যাসিস্ট্যান্ট পেলেন?
হ্যাঁ পেয়েছি।
পুলিশ কি করলো?
হ্যাঁ পাচ্ছি, ও নিয়ে এলেন আমাকে হসপিটালে নিয়ে।
আচ্ছা, আপনি এখন যাচ্ছেন?
যাচ্ছি।
কারা বলছি কি হয়েছিল?
ওই একজন পরে গিয়েছিল ক্যান্ডিডেট, তাকে আমার গাড়ি করে পরীক্ষা সেন্টারে পৌঁছে দিলাম।
হ্যাঁ, কি করে খবর পেলেন আপনারা?
আমার পুলিশে খবর দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, একে পৌঁছে দিলেন? ঠিক আছে।